সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। অনুরোধ, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করলেন। এখন আমি ধলাইতে দাঁড়িয়ে আছি। একটু আগেই পাঁচটার সময় ধলাইতে ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছে। ঠিক ভোটের হার এবার খুব একটা ভালো নয়, এখন পর্যন্ত পুরো খবর পাওয়া যায়নি, তবে সত্তর শতাংশের বেশি ভোটের হার এখানে পেরুবে না। বিভিন্ন এমন কোনো কোনো জায়গায় ভোটের হার ষাট শতাংশ, কোনো কোনো জায়গায় পঁয়ষট্টি শতাংশ, কোনো জায়গায় সত্তর শতাংশ, কিন্তু সত্তর শতাংশের বেশি ভোটের খবর এখনো পাওয়া যাচ্ছে না। পুরো খবর এখনো আসেনি। যে খবরগুলো পেয়েছি তাতে ভোটের হার সত্তর শতাংশের নিচে, এবং এই ভোটের হার নিচে হওয়াটা শাসক দল বিজেপির জন্য ভালো খবর নয়, এটা বলার অপেক্ষা রাখে না। আজকে আমরা আজকে আমার যে তত্ত্বাবধান, আজকে যে দেখলাম যে ভোটের যে গতিবিধি, তাতে বিজেপি তাদের অনেকটা স্ট্রং হোল্ড যে এলাকা আছে সেখানে অনেক জায়গায় নিজেদের ভোট ধরে রাখতে পারেনি, এরকম একটা আভাস পাওয়া গেছে। এবং কয়েকটি কয়েকটি জিপিতে যেগুলো বিজেপি স্ট্রং হোল্ড জিপি ছিল, সেখানে বিশেষ করে বিশেষ করে চা বাগান এলাকায়, হিন্দিভাষী এলাকায়, সেখানে বিজেপির বিজেপির ভোট ভোটে অনেকটাই ভাগ বসিয়েছে কংগ্রেস। এটা একটা ঘটনা। যদিও লোহারবন জিপির মতো কিছু জিপিতে একচেটিয়াভাবে বিজেপি খুব ভালো ভালো ফল করেছে, এটাই প্রতীয়মান হচ্ছে। তবে ডার্বি সহ ডার্বি সহ চা বাগান অঞ্চলে চা বাগান অঞ্চলে যেখানে গত নির্বাচনে বিজেপি নব্বই শতাংশ ভোট পেয়েছিল, এখন কিন্তু এই ভোটটা কোনো অবস্থায় বিজেপি ধরে রাখতে পারবে না এমন আভাস পাওয়া গেছে। এবং এবং দেখা গেছে যে নির্দল প্রার্থী অমলেন্দু দাস কোনো কোনো অঞ্চলে, বিশেষ করে পানিভরা থেকে শুরু করে ধলাইয়ের, পালংঘাটের, আমড়াঘাটের কিছু অঞ্চলে একটা ভালো সংখ্যক ভোট পেয়েছেন এবং অমলেন্দু দাসের অমলেন্দু দাসের পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই সম্ভাবনার ফলে এখন এখন এবং এটা এই যে ভোটটা অমলেন্দু দাস যেটা পাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা বিজেপির ভোট। তো সেই ক্ষেত্রে সেক্ষেত্রে এটা অবশ্যই একটা অবশ্যই বিজেপির জন্য একটা স্বস্তিদায়ক খবর নয়। কিন্তু যদিও বিজেপির প্রার্থী দাবি করছেন যে তিনি চল্লিশ হাজার ভোটে জয়ী হবেন, বিজেপির আরেকজন নেতাকে আমরা একটু আগে পেয়েছিলাম, কৃষ্ণেন্দু পালকে, তিনি বলেছেন তারা কুড়ি হাজার ভোটে জিতবেন। বিজেপির সবাই দাবি করছেন। আমাদের আমাদের সঙ্গে দেখা হয়েছিল কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থের, তিনি বলেছেন তার দাবি এবার কংগ্রেস ধলাইয়ে ঐতিহাসিকভাবে জয়ী হবে এবং অত্যন্ত বড় ব্যবধানে জয়ী হবে। সংখ্যালঘু এলাকায় বিজেপি কিছুটা ভোট পেয়েছে, তবে সাংঘাতিকভাবে সংখ্যালঘু ভোটে বিজেপি ফাটল ধরাতে পারেনি, যেটা যেটার চেষ্টা হয়েছিল। গতবারের ভোট ধরে রাখতে পারবে এটা অবশ্য একটা ধারণা করা যেতে পারে। সার্বিকভাবে যদি আমরা যদি আমরা ধলাইয়ের পুরো বিধানসভা এলাকাটার যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ক্ষেত্র কিন্তু এখনো রয়েছে।
কারণ এর কারণ বিজেপি যা তাদের যেগুলো শক্তিশালী শক্তিশালী দুর্গ ছিল সেই জায়গায় সেই জায়গায় কংগ্রেস কিছুটা ভোট পেয়েছে। এই কংগ্রেসেরই ভোট ভোট পাওয়ার সম্ভাবনাটা কংগ্রেসের নিজস্ব কৃতিত্ব নয়, এটা যে কোনোভাবে হোক বিজেপির মধ্যে যে একটা ভোটারদের মধ্যে কিছু কিছু ক্ষোভ রয়েছে সেটার একটা বহিঃপ্রকাশ ঘটেছে এই নির্বাচনে। এবং আমরা দেখে এবং যদিও কংগ্রেসের ভেতরেও কিছু অন্তর্কুন্দল ছিল, হীরক দাস সমর্থক যারা আছেন তারা কংগ্রেস তারা অনেক ক্ষেত্রেই দলের সঙ্গে ছিলেন না, এরকম একটা অভিযোগ, এরকম কথা বিজেপি সমর্থকরা বলছেন। কিন্তু তারপরেও শাসক দল হিসাবে বিজেপি যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল ধলাইতে, ঠিক সেইভাবে সেইভাবে ভোটারদের ভোটারদের ভোট বাক্সতে আনতে পারেনি, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবু এটা উপনির্বাচন এবং এখানে যে কোনোভাবে হোক শাসক দলকে জিততেই হবে। তাই শেষ পর্যন্ত কী হবে বলা মুশকিল, কিন্তু একটা হাড্ডাহাড্ডির হাড্ডাহাড্ডি লড়াই এখানে হচ্ছে। প্রথমে আমরা ধারণা করেছিলাম, আমরা যারা রাজনীতি নিয়ে একটু গবেষণা করি বা যে এখানে কংগ্রেস সাংঘাতিকভাবে হারছে, ত্রিশ হাজার ভোটে, মুখ্যমন্ত্রী বলেছিলেন ত্রিশ হাজার ভোটে হারবে, প্রার্থী নিহারঞ্জন দাস বলছেন চল্লিশ হাজার ভোটে হারবে, কৌশিক রায় বলেছেন কুড়ি হাজার ভোটে হারবে, পরিমল শুক্লবৈদ্য বলেছেন কংগ্রেস হারবে তিরিশ হাজার ভোটে, এরকম বলেছেন। কিন্তু বাস্তবের মাটিতে বাস্তবের মাটিতে কিন্তু আজকের দিনে যে আমরা সারা সারা ধলাই ঘুরলাম, তাতে কিন্তু এরকম কোনো দর্শন পাওয়া গেল না। বরং কংগ্রেস দুয়ারবন জিপিতে আমি দেখেছি অনেকটা জায়গায় যে কংগ্রেসের যে নির্বাচনী অফিস সেখানে প্রচুর ভিড় হচ্ছে এবং মানুষ প্রকাশ্যে বলছেন যে তারা কংগ্রেসকে ভোট দিচ্ছেন। বিজেপির এবং এইভাবে অনেকগুলো জায়গা ছিল আইডংমারা জিপিতে, যেখানে যেটা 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 পরিমল শুক্লবৈদ্যের হোম জিপি, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কিছুটা হলেও এখানে কংগ্রেসের অস্তিত্ব। বড়জালেঙ্গা জিপি এখানে খুব একটা ধস নামার সম্ভাবনা নেই। বড়জালেঙ্গা জিপিতে বিজেপি যথেষ্ট স্ট্রং এবং তারা আগের শক্তিশালী এবং তারা আগের জায়গায় ধলাই তো ধলাই ধলাই জিপিতেও বিজেপি একটা ভালো অবস্থানে রয়েছে। তবু এখানেও কংগ্রেস গতবারের চাইতে ভালো ফল করবে এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই যে একটা উপনির্বাচনের সামগ্রিকভাবে যে শাসক দলের যে ভোটের শাসক দলের নেতাদের মধ্যে ভোটের পার্সেন্টেজটা কম হওয়াটা, মানুষ কম ভোট দিতে আসা, এটা কিন্তু বিজেপির বিরুদ্ধে গেছে। কারণ যারা ভোট দিতে আসেননি তারা বেশিরভাগই হিন্দু এলাকার এবং এরা বিজেপির কমিটেড ভোটার। এই ভোটাররা কিন্তু এবার আসেননি, কী কারণে আসেননি সেটা আরেক কথা। এবং তো সব মিলিয়ে আমার যেটা আজকে ধারণা হচ্ছে, এই নির্বাচনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের ক্ষেত্রে প্রস্তুত আছে, প্রস্তুত হচ্ছে এবং শেষ হাসি কে আসবে এটা এই মুহূর্তে আজকে পুরো দিনের ঘটনার পর এটা এটা বলে দেওয়া খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। যে কোনো কিছুই ঘটতে পারে ধলাইতে, এটা কিন্তু ঘটনা। নমস্কার।